সাব্বির রহমান ফোর্টি ফোর ইয়েস সাব্বিরের যেমন কথা তেমন কাজ সাব্বির রহমানের যেমন কথা ঠিক তেমন কাজ আমি খেললে সাকিব খানের ঢাকাতেই খেলবো তাছাড়া আমি অন্য কোনো দলে খেলতে চাই না আর ঠিক সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস সাব্বির রহমানকে আটাশ লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে জাস্ট রীতিমতো সাব্বির রহমানের আশা পূরণ হয়েছে ঢাকা ক্যাপিটালস এর আশা পূরণ হয়েছে ও ভাইরে ভাই সাব্বির রহমান যে কি জিনিস তার আগের আসলে দেখিয়ে দিয়েছে হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম শিমুল আছি আপনাদের সঙ্গে হয়ে গেল বিপিএল এর প্লেয়ার ড্রাফট এখান থেকে কে কোন দল পেয়েছে কে কোন প্লেয়ার পেয়েছে কোন কে কোন ক্যাটাগরির প্লেয়ার কিনেছে নিশ্চয়ই আপনারা সেই দুর্দান্ত প্লেয়ার ড্রপ দেখেছেন ওখানে জাস্ট একজন ছিল না বিপিএল এর যে সেরা যে চমকটা শাকিব খান যেহেতু উনি শুটিং করছেন শুটিং এর রকম জটিলতা ব্যস্ত সেই জন্য উনি আহ বিপিএল এর প্লেয়ার ড্রপে থাকতে পারেন কিন্তু ঢাকা ক্যাপিটালস এর মালিকানা কিন্তু ঠিকই উনি রয়েই গিয়েছেন পাঁচ বছরের জন্য আছেন পাঁচ বছরের জন্য উনি মালিকানা থাকবেন চিন্তা ভাবনা করে তারও বেশি বাড়তে পারে যাই হোক ফিরি সাব্বির রোমানের কথায় সাব্বির রোমান লাস্ট বিপিএল এ রীতিমতো ঝড় তুলেছিল ঢাকার হয়ে এই ঝড়টাকে অব্যাহত রাখার জন্য ঢাকা ক্যাপিটালস লাখ টাকা দিয়ে সাব্বির রহমানকে দলে ফিরিয়েছে শুধু দলেই ফিরেনি সাব্বির রহমানকে পেয়ে মনে হয় ঢাকা ঈদ লেগে গেছে যে এবার মনে হয় খেলাটা একটু অন্য স্টাইলে যাবে অন্য স্টাইলে খেলবে আমি আপনাদেরকে আগেই বলছিলাম ঢাকা ক্যাপিটালস এবার যে প্রস্তুতি নিয়ে মাঠে নামছে নিঃসন্দেহে দুর্বার গতিতে দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে এবার ঢাকা আপনারা দেখেন বলিং কোচ ব্যাটিং কোচ হেড কোচ থেকে ধরে এমন কোনো জায়গায় বাদ নাই যে জায়গাটা ঢাকা ক্যাপিটালস পরিবর্তন আনে নাই সকল ধরে ধরে পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে শুধু পরিবর্তনই করেনি আমল পরিবর্তন করে দেখিয়ে দিয়েছে ঢাকার যারা সমর্থন আছেন যারা ঢাকা এর সাপোর্টার আছেন নিঃসন্দেহে দুর্দান দুর্বার গতিতে গিয়ে যাবে কারণ ঢাকাতে আছে সাব্বির ঢাকাতে আছে ঢাকাতে ঢাকাতে আছে আছে উসমান আরো বিশ্ববিখ্যাত প্লেয়ারগুলো সাইফুদ্দিন থেকে শুরু করে এমন কোনো প্লেয়ার বাদ নাই ঢাকাতে নাই রীতিমতো চমকে ভরা চমকে ভরা চমকে ভরা সাব্বির রহমান থেকে শুরু করে আরো দুর্দান্ত কিছু জাস্ট এক কথায় মাথা নষ্ট পরিবেশ দিয়েছেন ঢাকা ক্যাপিটালস আশা করছি আশা রাখছি এবারের পিপিএল টা এবার দুর্দান্ত হবে সাজের উদ্যোগ একটি দল যুক্ত হয়েছে জানা আছে নোয়াখালী এক্সপ্রেস যার আপডেটও আমার চ্যানেল কিভাবে পেজ থেকে পাবেন দেখেন সাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে সাকিব খান আছে কেন ছিল না কি কারণে ছিল না এটা নিয়ে নানা রকম একটা জলগোলা হয়েছে নানা রকম যেটা হয় সেটাই হয়েছে বাট সাকিব খান কিন্তু ঢাকার মালিকানায় আছে সো আমরা যদি ভুলে যাই যে না ঢাকা আমাদের না এটা ভুল হবে ভাই ঢাকা আমাদের ঢাকা ক্যাপিটালস আমাদের নোয়াখালী এক্সপ্রেস আমাদের রাজশাহী আমাদের চিডাংশ আমাদের রংপুর আমাদের প্রত্যেকটা দলই আমাদের কারণ এখানে আমাদের দেশীয় গুলো পারফরমেন্স করতেছে তাদেরকে ঝালাই করার জন্য তাদেরকে মাজা করার জন্য কিন্তু এই বাংলাদেশের সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন করা এখানে আর কিছুই না কিন্তু সো প্রত্যেকটা দলই আমার প্রত্যেকটা টিমই আমার তবে বিশেষ টিম হচ্ছে ঢাকা এন্ড নোয়াখালী আমার পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন নোয়াখালী নতুন দল আসছে তাকে সাপোর্ট করে আমার জন্য ফরজ বলে কারণ যেহেতু কুমিল্লা আমার দেশ সেখানে হচ্ছে সেই টিমটা নেই সো পার্শ্ববর্তী জেলা নোয়াখালী এক্সপ্রেস অর্থাৎ দেশটা ট্রাভেলসের যে দলটা নোয়াখালী এক্সপ্রেস সেটা আছে সো আমি তাকেও সাপোর্ট করছি তাকে চরম লেভেলের সাপোর্ট দিচ্ছি দেখেন আমরা চাই দুর্বার দুর্বার গতিতে এগিয়ে যাক যাক ঢাকা প্রত্যেকটা যারা দেশি প্লেয়ার আছে বিশেষ করে তারা প্রত্যেকটা টিমেই দুর্দান্ত খেলুক দুর্বার গতিতে খেলুক সেই প্রত্যাশা করছি সে আশা ব্যক্ত করছি ভাই দশের দশ নেম ইজ বস সাকিব খান জাস্ট খেলে দিছে এবার জাস্ট খেলে দিছে সাকিব খান বিপিএল এ ভালো থাকবেন সুস্থ থাকবেন